আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এই যে ফাইনালি আমার ছাদ বাগানের লাল শাকগুলো খাওয়ার উপযোগী হয়ে গেছে, তাই আজকে বড় বড় লাল শাকগুলো উঠিয়ে নিচ্ছি। আর ছোট ছোট যেগুলো আছে ওগুলো আজকে তুলবো না, ওগুলো আর একদিন তুলবো। এই বড় লাল শাকগুলো ওঠানো হয়ে গেলে ছোটোগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো চলুন দেখা যাক আজকে কতগুলো লাল শাক তোলা যায়। আর এই শাকগুলো কিন্তু একদম ফ্রেশ, বিষমুক্ত, কোনো রকম কোনো কীটনাশক দেয়া নেই। যেহেতু আমি ছাদে অল্প একটু চাষ করেছি টবের ভিতরে, আর টবে মাটি প্রস্তুত করার সময় কিন্তু আমি শুধুমাত্র শুকনো গোবর আর কিছুটা খোল সার মিশিয়ে দিয়েছিলাম। তারপরে আমার শুধু পানি দেওয়ার কাজ ছিল। পানি হালকা হালকা ভেজা ভাব আমি সবসময় রেখেই দিয়েছিলাম, অতিরিক্ত পানি দেইনি, আবার একবারে শুকনা রাখিনি। তো আলহামদুলিল্লাহ এই যে অনেকগুলো শাক হয়েছে।
টবের এই
শাকগুলো যখন সব খাওয়া হয়ে যাবে তারপরে কিন্তু আমি এই টবের ভিতরে আবার মরিচের চারা লাগিয়ে দেব। আর মরিচের চারা লাগানোর আগে সঙ্গে কিছুটা জৈব সার মিশিয়ে দেওয়ার চেষ্টা করব।
মাটির
আমি আলাদা একটা পাত্রে মরিচের চারা তৈরি করার জন্য বীজ ছড়িয়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ চারাও কিন্তু অলরেডি বেরিয়ে গেছে। তো সেটার একটা ভিডিও আমি পরবর্তীতে দিয়ে দিব। টবের চাইতে বালতির যে শাকগুলা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আরও অনেক সুন্দর হয়েছে, মোটা মোটা আর কচি একবারেই। তার কারণটা হচ্ছে এখানে মাটিটা অনেকটাই বেশি টবের চাইতে। টবে তো একটুখানি মাটির ভিতরে অনেকগুলো শাক হয়েছে, আর বালতির ভিতরে মাটির পরিমাণটা বেশি ছিল আর শাকের পরিমাণটা কম।
তো এই যে আমার লাল
লাল শাক তোলা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অনেকগুলো শাক হয়েছে। আর টবের ভিতরে এখনও যেগুলো আছে ওগুলো বড় হলে আর একদিন রান্না করা যাবে।
এই যে আমি।
ছাদ বাগানের টাটকা ফ্রেশ লাল শাকগুলো এখন রান্না করতে চলে আসলাম। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আর এত সময় ধরে আমার ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।